রোদ ঝলমলে পৌষের একটি ক্লান্ত বিকেল। বিকেলের শেষ আলোয় যেন এক নতুন সৌন্দর্য লাভ করছে গ্রাম বাংলার অসাধারণ সুন্দর এই গ্রামীণ হাটটি। মাথার উপর ডালপালা বিস্তার করে সুবিশাল একটি বটগাছ। সেই গাছের ফাঁকে উকি দিচ্ছে পশ্চিমের শেষ বিকেলের নরম রোদ। আর সেই গাছের ছায়ার নিচে জমে উঠেছে মহিষের খাঁটি দুধের দইয়ের সাপ্তাহিক গ্রামীণ হাট নইমিয়ার হাটটি। মহিষের দুধের দইয়ের জন্য বিখ্যাত বাংলাদেশের অন্যতম একটি গ্রামীণ হাটে আজ এসেছি এখানকার গ্রামীণ জীবনের ব্যস্ততা ও দইয়ের বাজার দেখব বলে। জনাব nayeem মিয়া নামে এক গুণী ব্যক্তি উনিশশো পঞ্চান্ন সালে এই হাটের গোড়াপত্তন করেন বলে তার নাম অনুসারে এই হাটের নাম নইম মিয়ার হাট নামে পরিচিত। নইম মিয়ার এই হাটটি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার বকশীগঞ্জ সদর ইউনিয়নে অবস্থিত। এবার জানিয়ে দিই কিভাবে আপনারা এই হাটে আসবেন। এই হাটে আসতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে আসতে হবে জামালপুর শহরে। এরপর জামালপুর শহর থেকে সিএনজি যোগে আসতে হবে বকশীগঞ্জ উপজেলায়। বকশীগঞ্জ উপজেলা থেকে মাত্র পনেরো টাকার অটো ভাড়ায় খুব সহজেই পৌঁছে যাওয়া যায় এই নইমিয়ার হাটে। সপ্তাহে দুই দিন অর্থাৎ শনিবার ও মঙ্গলবার এই হাটে দইয়ের বাজার বসে। হাটকে কেন্দ্র করে এখানকার দই বিক্রেতারা সেই দুপুর থেকেই আসতে শুরু করে মহিষের খাঁটি দুধের দই নিয়ে।
আরে আরে নইবে হাটের দই সবচেয়ে ভালো দই, বুঝছেন? ভালো বলতে সবচেয়ে আমার দই ভালো। ওরা জানে দই মোষ দই চার দই সুন্দর হয়, কাস্টমাররা আমাকে ভালোবাসে, এই কারণে আমার দই।
মহিষের দুধের এই দইগুলো মূলত টক দই। এই দইয়ের সাথে কোনো মিষ্টি জাতীয় উপকরণ মেশানো হয় না বলে এই দই স্বাস্থ্যের জন্য খুবই উপযোগী। বর্তমানে বাজার হিসেবে একশো পঞ্চাশ টাকা কেজিতে এই দই বিক্রি করা হয়। তবে সময় ভেদে এর দাম বাড়তে বা কমতে পারে।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই হাটে মানুষ আসে মহিষের দুধের দইয়ের স্বাদ নিতে। হাট শুরু হয় সেই দুপুর থেকেই, তাই আপনারা যারা দইয়ের স্বাদ নিতে আসবেন তারা অবশ্যই দুপুরের মধ্যে হাটে উপস্থিত থাকবেন। বর্তমানে মিডিয়ার কল্যাণে এই হাটের পরিচিতি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। বড় বড় মাটির পাত্রে দই নিয়ে সারি করে বসেছেন বিক্রেতারা। দইয়ের মান দেখে দামাদামি করে তা কিনে নিচ্ছেন ক্রেতারা। ব্যস্ততম এই গ্রামীণ বাজারের আজকের এই পর্বে আমরা এই দইয়ের হাটটি ঘুরে দেখাবো। জানার চেষ্টা করব কিভাবে মহিষের দুধের এই দই তৈরি হয় এবং সেই সাথে এই হাটকে কেন্দ্র করে পুরাতন দিনের কথাগুলো। গ্রাম বাংলার অসাধারণ সুন্দর এই গ্রামীণ হাটের পর্বটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের গ্রাম বাংলার হাটের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি আজকের এই ভিডিওটি।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা অলরেডি চলে এসেছি এই নইম মিয়ার বাজারে। তো খুবই সুন্দর একটি গাছের নিচে বসেছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বিখ্যাত একটি দইয়ের বাজার। তো আমরা এই দইয়ের বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি আমরা প্রত্যন্ত অঞ্চলে খাঁটি মহিষের দুধের যে দইয়ের বাজারটি রয়েছে সেই দইয়ের বাজারটি।
পেরা করে খাইছি।
এই দই দিয়ে
হ্যাঁ, পেরা করে খাইছি।
কত বছর আগের বাজার এটা চাচা?
এটা এই যে গোলাগুলির আগে,
স্বাধীনতা যুদ্ধের আগে থেকে।
হ্যাঁ,
তখন থেকেই কিন্তু এইখানে এরকম দই বিক্রি হয়,
না তখন তখন হাতে এই বিক্রি, হ্যাঁ, মহিষের
এই মহিষের দই দুধ। তাহলে তো চাচা অনেকদিন আগের মানুষ আপনি, এখানে এখানকার স্থানীয় মানুষ।
হ্যাঁ, স্থানীয় মানুষ।
তো বাজার কেমন ছিল আগে?
আগে বাজার লোকজন কম আছে, কিমরি বৃদ্ধি হয়েছে, কিমরি বৃদ্ধি হয়েছে, হাটও ও বিরে নামাইছে, দুই হাত পারাপারি করি হাতি হাতে নামাইছিল হাটের মধ্যে।
এই হাটে হাতি নিয়ে আসছিল যাতে মানুষজন বেশি হয়।
হ্যাঁ, আগে তো এই নাঙ্গল, তা বাদে ঢেকি, যা জিনিস তো মাল আছে খালি ইন্ডিয়ার মাল আছে, নাঙ্গল টাঙ্গল, তা বাদে ইয়ে আছে ঢেকি, তা বাদে এই যে নাংলে, আগে তো এলের কারবার আছে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো বস বস।
হ্যাঁ,
তখন কি হাটে এরকম দোকান ছিল নাকি খালি মাঠে ছিল?
তোর দোকান কম আছিল, সোনা ঘর, সোনা ঘর সোনার ঘর।
আপনারা ওটা একটু তুলে ধরবেন, সমস্যা হয়েছে।
তোর সোনার ঘর আছে,
সোনার ঘর ছিল।
হ্যাঁ, এখন সে বিল্ডিং হয়েছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই হাটের মোটামুটি অনেক পুরাতন একজন লোক চাচা।
হ্যাঁ,
তো চাচা বলছিলেন এই দই আগে কি দিয়ে খাওয়া হতো?
পেড়া ঘুরে, গুমের ঘুরে,
পেরার গুঁড়া। তো এই জিনিসগুলো হয়তো আমরা হারিয়ে ফেলেছি।
কাউন, হ্যাঁ হ্যাঁ
কাউন, এগুলো দিয়ে এই দই খাওয়া হতো যখন হাল চাষ করতে যাইতো তখন
হ্যাঁ, কাউন দেখছেন এখন এক মন কাউনের দাম আঠারোশো। আর আগে কাউন ছাড়া এরিয়া আবাদ আছিল না, আগে কাউনের আবাদ আছিল, পেড়ার আবাদ আছিল, ভুট্টার ভুট্টাও আছিল না, কাউন আছিল, গুম আছিল।
ওই ছাতু দিয়ে খাইতো আগে।
হ্যাঁ, চিনে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই হাটের সাথে কিন্তু মোটামুটি অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে। তো হাটে এই যে মুরব্বী মানুষ থাকলে কিন্তু ভালো হয়, হাটের সঠিক ইতিহাসটা কিন্তু জানা যায়।
ও ভাই, আমার দই যদি ভালো হয় না এবিআই নিব একবারে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে একেবারে মাটির হাঁড়িতে দই নিয়ে এসেছেন, মহিষের খাঁটি দুধের দই।
দেন এক ফোঁটা পানি হবে না, খালি চানা হবো। এই চানাতে ঢেল মারলে বিল্ডিং দূরে ভাঙবো, এড়া না দূরে।
এই দইয়ের চানা দিয়ে মারলে তাহলে মারা যাব না,
হ্যাঁ কেন ওই দই তো পাউলিয়া চা, ওই দই তো পাউলিয়া চা বলে চানা আলা দই দৌ।
তাই না?
হ্যাঁ আত্মি মারি দেখা দিম দই।
দই কিন্তু অনেক।
আমরা কোন কোন দিন মারমু কোন আত্মি দেখা দিম আমি। এ দেখেন, এই যে দেখেন চানা, এই চানাতে ঢেল মারলে বিল্ডিং দূরে ভাঙবো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে এই দইয়ের বাজারটি ঘুরে আপনাদের দেখাবো এবং এখানকার যে দইয়ের বাজারটি সেটি কিন্তু খুবই বিখ্যাত হতে চলছে দিন দিন। মহিষের দুধের দই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এখানকার দইয়ের স্বাদ নিতে। একেবারে সারি ধরে মাটির পাত্র পাত্রে দই নিয়ে বসেছেন এখানে। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে আপনি ভাই।
আজকে কত কেজি নিয়ে আসছিলেন?
আপনার আনছিলাম প্রায় সত্তর আশি কেজি।
সত্তর আশি কেজি।
জি, মোট চারটে।
মহিষ কয়টা আপনার? চারটা মহিষ।
জি,
আর কি কি বারে হাট বসে ভাই?
আপনার মনে হয় শনিবার মঙ্গলবার।
শনিবার এবং মঙ্গলবার, এই দুই দিন হাট বসে নইমিয়ার বাজারে এবং প্রচুর পরিমাণে কিন্তু দইয়ের বেচা কেনা হয়ে থাকে। তো ভাই কি দই নিছেন? কত কেজি নিছেন?
দেড় কেজি।
দেড় কেজি নিছেন। বাড়ি কোথায় আপনার?
দেড় কেজি
এখানে।
বিশ টাকা।
আমার বাড়ি মেলান্দহ।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে দই নিতে আসে এবং প্রতিটি হাঁড়িতেই কিন্তু মহিষের খাঁটি দুধের দই। বেচা কিনা কিরকম আজকে?
একশো চল্লিশ দেড়শো।
একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কেজি। তো এই হাঁড়িতে কতটুকু দই আটে?
এই হাড়ির মধ্যে সাড়ে তিনশো
সাড়ে তিন কেজি। দেখি একটু দইটা বেচা হয় না এখনো, না? একেবারে মহিষের টাটকা দুধের দই। তো সুপ্রিয় ভিউয়ার্স, যত সময় গড়াচ্ছে ততই কিন্তু এখানকার যে মানুষের ভিড় সেটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো আপনাদের এর ফাঁকে জানিয়ে দিব এই মহিষের দুধের দইটি কিভাবে তৈরি করা হয়। তো ভাই যদি একটু বলতেন।
বলা বললে আপনার আমরা মহিষের দইটা প্রথম মনে করেন যে বাজার কিনে মাটির হাঁড়ি কিনি, বুঝছেন? হাঁড়ি কিনি, এই হাঁড়িটা আবার আপনার চিলা আছে না, চিলা আগুনের মধ্যে দিয়ে পোড়া লাগে। পোড়ার পরে মনে করেন যে আঙ্গর মহিষ নদী আছে, নদীত নিয়ে যে মহিষ ভালোভাবে গোসল টোসল করায় এনে আপনার গামছা দিয়ে উলানটা ভালো করে মুছি মনে করেন বাচ্চা ছাড়ি দিয়ে সুন্দরভাবে দোয়ায়। দোয়ানি পরে প্রায় তিন চার ঘন্টা দুধটা মনে করেন যে যে কোনো ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখে দুধটা যখন ঠান্ডা হয় তখন আমরা এই মাটির হাঁড়িতে মনে করেন চিলের তিন এনে ঠান্ডা করার পরে ভালোভাবে খলাই, খলানির পরে সেকনি আছে, সেকনি দিয়ে সেকি সুন্দরভাবে একবার ভরায় পেতে থই। এখন মনে হয় জারে তিন তো একবার ভরায় থই, তিন দিন সময় লাগে দইটা বসতে। যখন বসে তখন আমরা বাজারে বিক্রি করি।
তো সুপ্রিয় ভিউয়ার্স, শুনছিলেন দই তৈরি করার প্রসেসটি একেবারে
একবার চাকা চাকা দই হ্যাঁ, সবচেয়ে ভালো।
সনাতন পদ্ধতিতে, কিন্তু দই
এটা এটা মনে করেন যে আমরা কোনো কিছুই দেই না, এটা ফরমালিন ছাড়াই তৈরি হয়। এটা আল্লাহর রহমতে এমনিতেই খুব সুন্দর দই হয়ে যায়।
একেবারে প্রাকৃতিক উপায়ে। এবং আরেকটি বিষয় আমি একটু জানিয়ে রাখি, এটি হচ্ছে কাঁচা দুধের দই, তাই এই দইতে কিন্তু কোনো ধরনের মিষ্টি জাতীয়
অপ্রাকৃতিক উপাদানে হয়। এটা কাঁচা দুধের দই না, কোনো ফরমালিন জাতীয় জিনিস দিয়ে তৈরি হয় না, এটা অরিজিনাল
মিষ্টি জাতীয় চিনি অর্থাৎ গুড় মেশানো হয় না।
না, কিছু না। এটা এটা মনে হয় সঠিক।
আচ্ছা, তো ভাইয়ের আরেকটি পরিচয় দেই।
এটা একবারে আনাম নেন, এটা সবচেয়ে ভালো হবে। এক পোড়া পানি হলে দইটা আনাম না।
তো ভাই আমি শুনছিলাম আপনার আব্বাও নাকি এই বাসা,
আমার আব্বাও বেচে, আমার ভাই দুইটা বেচে, আমি বেচে, আমরা চারজন লোক দই বেচি।
আর তো এই এই ভাইয়ের আরেকটা ভাই আছে, আমি আপনাদের একটু দেখাই। এই যে এই দিকে বসছে, এই যে এরা কিন্তু দুই ভাই, কিছুক্ষণ আগে যার সাথে কথা বলছিলাম।
আমরা দুই ভাই, বেচার পক্ষে ওই দাড়ি, কিন্তু আমরা নরম, খুবই নরমই আছি।
হ্যাঁ, তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ঘুরে ঘুরে আপনাদের নইমিয়ার দইয়ের যে বাজারটি রয়েছে, বাংলাদেশের বলা চলে একটি বিখ্যাত দইয়ের বাজার, সেটি আপনাদের দেখাচ্ছি। প্রচুর ভিড় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এই দইয়ের বাজারে আসে। কত করে আজকে বাজার? কত করে যাচ্ছে আজকে ভাই? আজকে তো দেড়শো করে। চাচা বিক্রি হয়েছে? দু এক কেজি বিক্রি হয়েছে? কতটুকু নিয়ে আসছিলেন? অনেকগুলো নিয়ে আসছেন।
বেচছি আমরা, বেচলা তুমি দুধ পানি বাড়াই নিবেন না, ডাইরেক্ট হয়ে যাবেন গা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে বিকাল যত গড়াচ্ছে ততই কিন্তু মানুষের জনসমাগম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কোন জায়গা থেকে আসছেন ভাই?
আলির ভাড়া
মহিষ কয়টা আছে?
দুটে।
প্রতি হাটে আসেন? কত কেজি নিয়ে আসছেন?
হ্যাঁ,
দই কত কেজি নিয়ে আসছেন আজকে?
দশ কেজি।
দশ কেজি।
ও ভাই, তাড়া বিক্রি করি
একবারে নিমু খাই খাওয়াই তো দিবেন তিরিশ করে, আপনি বেচলেন, আমি তিরিশ করে দিলে সমস্যা।
খালি বারো তেরো কেজি তা মহিষ বেশি না।
তো সুপ্রিয় ভিউয়ার্স, ঘুরে ঘুরে আপনাদের এই নইম মিয়ার হাটটি দেখালাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই গ্রামীণ খাঁটি মহিষের দুধের দইয়ের বাজার থেকে এখনই এখানে বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন।